সাদা পাথরের রাজ্য ভোলাগঞ্জ আজ ধুধু বালুচর। সীমান্তের কোল ঘেঁষে দাঁড়িয়ে থাকা সিলেটের ভোলাগঞ্জ স্বচ্ছ জল, সাদা পাথরের স্তূপ আর সবুজ পাহাড়ে ঘেরা এ প্রান্তর ছিল প্রকৃতিপ্রেমীদের কাছে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। মাত্র এক বছর আগেও যেখানে ছিল ঝলমলে পাথরের স্তূপ, কিন্তু বর্তমানে বদলে গেছে দৃশ্যপট। ধলাই নদীর উৎসমুখে আজ শত শত নৌকা ভরে চলছে লুটের মিছিল। নদীর তলদেশে এখন বড় বড় গর্ত, ঘোলা পানি আর পাথরশূন্য মরুভূমি যেন এই ভোলাগঞ্জের নতুন বাস্তবতা। দিনরাত শত শত নৌকা দিয়ে প্রকাশ্যে বালু পাথর লুট করছে প্রভাবশালী নানা চক্র। তাদের প্রভাব এতটাই বিস্তৃত যে সাধারণ মানুষ মুখ খুলতেও সাহস পান না। সাদা পাথর পর্যটন কেন্দ্রের চারিদিকে বিজিবির চারটি ক্যাম্প ও চেকপোস্ট, তবুও প্রশাসন নীরব দর্শক। পুলিশ মাঝে মধ্যে অভিযান চালালেও আগেই খবর পেয়ে সরে যায় লুটেরা। বিগত কয়েক মাসের অব্যাহত লুটপাটে উধাও হয়ে গেছে পাথরের স্তূপ আর হারিয়ে যাচ্ছে এই অঞ্চলের সৌন্দর্য ও পরিচিতি। এভাবে চলতে থাকলে খুব শিগগিরই সাদা পাথরের নাম মুছে যাবে দেশের পর্যটন মানচিত্র থেকে। পরিবেশ কর্মীদের দাবি, গত এক বছরে লুট হয়েছে এক কোটি পঞ্চাশ লাখ ঘনফুট পাথর, যার আনুমানিক বাজার মূল্য দুই শত কোটি টাকারও বেশি। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের উদাসীনতা আর ঢিলেঢালা নজরদারিতেই পাথর খেকোরা নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছে ধ্বংসযজ্ঞ। সাদা পাথরের লাগামহীন লুট ধ্বংস করছে সৌন্দর্য, পরিবেশ, জীববৈচিত্র্য ও স্থানীয় মানুষের জীবিকা। বিশেষজ্ঞদের মতে, প্রক্রিয়াগতভাবে পাথর উত্তোলন হলে আজকের এই পরিস্থিতি সৃষ্টি হতো না। সাদা পাথর যেহেতু খনিজ সম্পদের আওতাভুক্ত, তাই এর তত্ত্বাবধান ও সংরক্ষণে খনিজ সম্পদ ও পরিবেশ মন্ত্রণালয়ের সমন্বিত উদ্যোগ এখন অত্যন্ত জরুরি। পাথর সংরক্ষণে স্থানীয় প্রশাসনের উদ্যোগ অপ্রতুল। নেপথ্যের কুশীলবদের চিহ্নিত করে কঠোর আইন প্রয়োগ ও দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এই লুটের স্থায়ী অবসান জরুরি। প্রশাসনের সামনে এই অপরাধের অব্যাহত থাকা অপরাধীদের আরও বেপরোয়া করে তুলছে। সাদা পাথরকে কেন্দ্র করে হয়েছে পনেরোটি মামলা, গ্রেফতার হয়েছে প্রায় সত্তর জন। তবুও স্থানীয়ভাবে এই লুটপাট ঠেকাতে প্রয়োজন বৃহত্তর ও সমন্বিত অভিযান। যেখানে একসময় ছিল পর্যটকদের কোলাহল, সেখানে এখন রাজত্ব করছে লুটেরা চক্র। ভোলাগঞ্জের সাদা পাথরকে রক্ষা করা এখন সময়ের দাবি। এজন্য সরকারের নীতি নির্ধারকদের গভীরভাবে ভাবা এবং দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়া অত্যন্ত প্রয়োজন।